হঠাৎ ইচ্ছা হলো মোগলাই করব। একদম মোগলাই করতে গেলে আমার ভেতরে পুর দিতে হবে, তা আমি ঠিক করলাম না, ডিম দিয়ে ময়দাটাই মাখি আর ফুলকপি মোগলাই শেপে মতন করে আমি পরোটা বেলি। তাহলে রাত্রিবেলা তো বেশি তেল খাওয়াটা একদমই উচিত না। কি করব, বায়না রাখতে তো আমাকে রাগ করতেই হবে। যখন যা বায়না করবে আমাকে তাই করতে হবে, সেটা সবসময় তারা করে না। বায়না রাখার জন্য বা আমার যদি কোনো ভালো কাজ করে দেয়, কোন মা সন্তানকে ভালো কিছু, কাউকে বলেছিলাম বাইরে থেকে মোগলাই কিনে খাওয়াবো, কিন্তু আজকে বললাম না রে, তো কতই। তা মোগলাই শেপে কেটে আমি এটাকে কি করছি, কোনা কোনা বেরিয়ে গেছে। এবার কোনাগুলি আমি ছুরির বদলে আমি খন্তা দিয়ে পিছন দিয়ে কেটে দিচ্ছি। ব্যাস, এখানে আমি কি করেছি, মোগলাই বানাবো। তা মিগলি মোগলাইয়ের জন্য আমি কি করেছি, তেলটা বেশি লাগবে এই জন্য এই পাশেরটা আমি কি করেছি, পরোটাকে ছেঁকে নিচ্ছি। একটা রুটিতে ছেঁকে দিচ্ছি, আর একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষা আমাকে থাকতে হবে। তা ঘরে সবসময় তো আর মিনি পরোটা বাড়িতে তৈরি করা যায়। এই যে একটু কোনাটা একটু এবে রয়েছে, আমি এটাকে কি করছি, এই যে ছুরি দিয়ে কাটা যায়, কিন্তু আমার ছুরির বদলে আমার খুন্তি দিয়ে এই যে এটা পিছন দিয়ে কাটতে আমার বেশি ভালো লাগে। এই টুকরোগুলো আমি পাশে জমা করে রেখেছি। এইবার কি করেছি, পরোটাটা দেখো কি সুন্দর বেশ ছ্যাঁকা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। অনেকদিন ধরে বলছে মা আমাকে চিকেন যেদিন করবে আমাকে একটু মোগলাই বানিয়ে দেবে, চিকেন বলে ফ্রাইড রাইস করে দাও। এইবার আমি কি করছি, দুটো খান্তার সাহায্যে দেখো কি সুন্দর টাটকা অল্প তেলে মোগলাইটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম ব্রাউন কালার ভেজে নেব। মনে হবে কি দোকানের মোগলাইয়ের মতন। এটা আমি ডিম দিয়ে ময়দাটা মেখেছি, আর কিছুই মশলা দিইনি। হালকা পাতলা দেখবে বাচ্চারা যখন মোগলাই খেতে চায় তখন ডিম দিয়ে ডিম রুটি বলো, ডিম পরোটা বলো, ডিম মোগলাই বলো, প্রচণ্ড এরা খেতে ভালোবাসে। ওরা বুঝতেই পারবে না যে এটা ভেতরে পুর ছাড়া মোগলাই করেছি। একটা ডিম দিয়ে আমার চারটে মোগলাই করা হয়ে গেছে। দেখো একটু চিনি দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু তেল দিয়ে বেশ খাস্তা খাস্তা করতে হবে। আর মোগলাই সাধারণত দোকানে দেখবে খাস্তাটা বেশি ভালো লাগে। এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ মচমচা করে ভেজে নিচ্ছি।
দেখো কি সুন্দর ব্রাউন কালার মোগলাইয়ের স্টেপের মতন ফুলে উঠেছে। তোমাদের যদি মাঝে মাঝে হয় ভেতরে ওই ডিম টিম দরকার নেই, একটা কি দুটো যার যেরকম দরকার সে ভাবে তোমরা খাবে। তা আমি কি করেছি, একটা ডিম দিয়ে চারটে মোগলাই বানাচ্ছি। মানুষ দুইজন, আমাদের পক্ষে যথেষ্ট। আর এটাকে আমি একটু ছেঁকে দিচ্ছি কেন, এতে কি হচ্ছে তেলটা খুব কম লাগে। দেখো কি সুন্দর ব্রাউন কালার ফুলে উঠেছে, একদম খাস্তার মতন হয়েছে। গ্যাসটাকে এটা বাড়িয়ে করতে হবে। দেখো একদম দোকানের মতন কি সুন্দর ফুলে ফেপে উঠেছে। এইবার আমি এটাকে কি করেছি, তেলটাকে তুলে ছেঁকে নিচ্ছি। এই দেখো, দেখেছো একদম দোকানের মতো মিনি মোগলাই কি সুন্দর হয়েছে। এটাও আমি এইভাবে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছো একদম দোকানের মতো। কিচ্ছু দিইনি, একটু নুন আর একটু চিনি দিয়েছি আর ডিম দিয়ে ময়দাটা, একদম দোকানের মতো ফুলকো ফুলকো মোগলাই। এটাও তোমরা বাড়িতে মাঝে মাঝে চিকেন দিয়ে বলো, আলুর দম হোক, পনির দিয়ে খেতে খুবই ভালো লাগে। মোগলাই মানে দোকানে তো আলুর দম দিয়ে বিক্রি হয়, তা আমি ভাবলাম আমি মাঝে মাঝে চিকেন দিয়ে কিংবা পনির দিয়ে খাই। তা আজকে যেহেতু আমার ঘরে চিকেন আছে, দেখো একদম দেখো দোকানের মতন লাল লাল করে মোগলাই বানিয়ে নিয়েছি। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।